সত্যি তো?
দাদাই ভালো, হ্যাঁ।
দাদাই ভালো।
হ্যাঁ, দাদা যেন আমার কপালে আসে।
এটা কি আমরা দোয়া করে দিচ্ছি?
দোয়া করে দেন যেন আসে আমার কপালে।
আসলে কি এই যে দাদা চাচ্ছেন না প্রতারণা করবেন, কোনটা?
প্রতারণা করে আর কি করব, একটা দাদা হইলেও তো আমাকে অ্যাকশন খাওয়াবে পড়াবে, আর প্রতারণা করে কি লাভ? স্বামীও পাবো না, প্রতারণা, তাহলে দুই দুই রাস্তায় যাই আমার লাভ কি? আমি এক রাস্তায় হাঁটবো, স্বামী করব।
স্বামী করবেন।
হুম, স্বামী গ্রহণ করব।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আপনারা সকলে শুনলেন ওনার কথা। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের নিজ দায়িত্বে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না, নিবেও না। তো আপনার কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দেশ ও বিদেশ যেখান থেকে হোক, যেখান থেকে আমাকে পছন্দ করবে আমি ওখান থেকেই আমাকে প্রস্তাব দিলে আমি বিয়ে শাদী করে নেব।
বিয়ে শাদী করবেন।
হুম।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।
আসসালামু আলাইকুম। না না, আমি ফাঁকি দেই নাই, বেটায় আমাকে ফাঁকি দিল।
বেটায় ফাঁকি দিচ্ছে?
হুম।
কিভাবে ফাঁকি দিল একটু শুন।
বলছে বিয়ে করব, এটা করব সেটা করব, তারপর আর বিশ্রাইয়া পাই না।
হুম। এই যে বিয়ে করবে, এটা করবে, সেটা করবে, তারপরে আর খুঁজে পাচ্ছেন না।
না,
আসলে কি কারণে, কেন, কি হয়েছে একটু বলেন না।
জানি না, ওনার বউ শুনছি নাকি বউ আছে, এ ভাল লাগে না, বউ আলার বেটারে বিয়া করবো না আমি।
বউওয়ালা ব্যাটারে বিয়ে করবে?
না।
তাহলে কেমন ব্যাটারে বিয়ে করবে?
এ চলে গেছে, মারা গেছে, ডিভোর্স হয়ে গেছে। আমার যেমন ডিভোর্স হয়ে গেছে সেরকম আমি ডিভোর্স হওয়া হলে আরো ভালো লাগবে। মানে ও একটা মন, আমার একটা মন, এই দুইটা মন জোড়া লাগবে, আর এখানে বেশি কোনো মন আসবে না।
আচ্ছা, আর কোনো মন বসাইতেও চান না?
চাই না আমি।
আচ্ছা, তো আসলে এই যে আর কোনো মন বসাইতে যে চান না আপনি, তো এই যে যে লোকটা মানে আপনার মনের মতো হবে, মনে বসবে, সে লোকটা কেমন হতে হইব, কেমন বয়সের হতে হইব, একটু ডিটেলস আকারে বলেন।
কথা হচ্ছে যে আমার তো মোটামুটি বেশ ভালোই 30 বছর বয়স হয়ে গেছে, তাহলে আমি তো আর একটা ইয়ং ছেলেকে পছন্দ করতে পারি না। আর ইয়ং ছেলেটা যদিও আসে তাহলে ও আবেগের বিবেক আসবে, বিবেকে আসবে না। তো অতএব আমি ওগুলা ইয়ং ছেলে টেলে আমি নিব না। আমার বয়সের থেকে যা বড় হয়, যেরকম হয়, 60 70 80 90 ওগুলা নাই। আমি একটা বয়স্ক মানুষ হলেও বিয়ে করব, তার সেবা করব, ও আমাকে দেখবে। আর আমি শুনছি আগের দেশের মানুষ যে বয়স্ক লোক নাকি বউকে আদর করে।
হুম। আচ্ছা, তো আসলে এই যে শোনা কথা নাকি বিশ্বাস করা ঠিক না?
না, কিছু কিছু হয়। আগের যুগের লোক বলছে যে ছেলেরা তো খালি টাঙ্কি মারে, আর বয়স্ক লোক বউকে আদর করে, সম্মান করে এবং ভালোভাবে দেখাশোনারও চেষ্টা করে উনি।
তাই?
আমাদের গ্রামেও দেখছি।
গ্রামে কি দেখছেন একটু বলেন।
আমার একটা দাদি হবে, এই চেংড়া বয়সে আমার থেকে একটু ভালো বয়সের, কিন্তু দাদাটা অনেক বয়স, যেই আদর করে দেখছি অনেক অনেক আদর করে।
আপনাকে আদর করছে নাকি?
আমাকে আদর করে, কিন্তু আমি তো নাতনি হই।
তো নাতনির তো দাদা আদর করে।
না, দেখছি অনেক কিছু নিয়ে আসছে। দাদুগুলা কিসের জন্য? কত দাদির জন্য। এই জন্য আমিও পছন্দ করছি, মনে মনে ভাবতেছি আমিও যদি একটা বয়স্ক মানুষ পাই তা আমি ওনাকে বিয়ে করব। আমাকে যদি ও বিয়ে করে আমিও ওনাকে বিয়ে করব।
মানে একজন দাদা খুঁজছেন
খুঁজছি।
কে, মানে দাদার বয়স কত হতো
দাদার বয়স যা হয়
একটু বলেন না, নির্ধারিত করে দেন।
60, 70, 80 যা হয় যা হয় আমার কপালে।
60, 70, 80 বছরের এই দাদাকে নিয়ে আপনি কি করবেন?
এখন যে অনেক কিছু পদ্ধতি বেলে বাইরেছে শুনতেছি,
মানে পদ্ধতি ব্যবহার করবেন?
করব, তাও নিয়ে থাকবো দুইটা মনে এক জায়গায়। এখন ঠান্ডা আসতেছে, আমার একটা স্বামী নাই, আমি এই ঠান্ডাতেই বিয়ে করব।
এই ঠান্ডাতেই বিয়ে করবেন?
হম।
আচ্ছা, তো এই যে বিয়ে করবেন, আপনার সাথে কেমনে যোগাযোগ করবে, কিভাবে কি করবে একটু বলেন।
আমার মোবাইল নাম্বার আছে।
সেই ফোন নম্বরটা।